আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধনে যারা বা যাদের স্বপ্ন আরবি প্রভাষক হওয়া, সহকারী মৌলভী হওয়া, ইবতেদায়ী মৌলভী হওয়া, তাদের জন্য আমার অনলাইন ক্লাস কোর্স চলমান আছে। প্রভাষকেরটা অগাস্টের ১ তারিখে শুরু হবে। আমার মূল টার্গেট বা চিন্তা ভাবনা হলো প্রিলিমিনারির পাশাপাশি লিখিত পরীক্ষার জন্য আপনাকে প্রস্তুত করে তোলা, যে আপনাকে আপনার ভিতরে পড়াশোনার যে স্পৃহাটা জাগিয়ে তোলা, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করা এবং আপনার সর্বোপরি চিন্তা ভাবনাকে আপগ্রেড করাই আমার মূল দায়িত্ব। আমাদের অনলাইন ক্লাস কোর্সটি একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত চলমান থাকবে। কোর্স ফি মাত্র ৫০০ টাকা। যেই কোর্সেই ভর্তি হন, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষক। সেক্ষেত্রে আমার এখানে তিন প্লাস পয়েন্ট কি কি? আমাদের প্রিলিমিনারির ক্লাসের পাশাপাশি প্রতিটা ক্লাসের পিডিএফ থাকবে। আমাদের প্রিলিমিনারি ক্লাসের পাশাপাশি প্রত্যেকটা ক্লাসের উপর মডেল টেস্ট হবে। আমাদের প্রিলিমিনারি ক্লাসের পাশাপাশি লিখিতের জন্য প্রস্তুতি নিতে গাইডলাইন দেওয়া হবে। মাসে যদি আমরা একটু একটু করেও পড়ি, এক মাসে দুই তিনটা করে প্রশ্ন পড়ি, প্রিলির সিলেবাস শেষ হওয়ার আগেই দেখবেন লিখিতের সিলেবাস শেষ হয়ে গেছে। দিন যত যায় তত কঠিন হয়, প্রতিযোগিতা বাড়ে, প্রতিযোগী বাড়ে, কাট মার্ক হাই লেভেলে উঠে যায়। তা আমি মনে করি যারা সহকারী মৌলভী হতে প্রতিশ্রুতিবদ্ধ, ইবতেদায়ী মৌলভী হতে প্রতিশ্রুতিবদ্ধ, আরবি প্রভাষক হতে প্রতিশ্রুতিবদ্ধ, তাদের জন্য আমি সর্বোচ্চটুকু করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, আশা করি আমি আপনাদের জন্য সর্বোচ্চটুকু করতে পারবো। আমাদের কোর্সে ভর্তি হতে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নোট করবেন, 01566053158। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আর ভর্তি হতে এই নাম্বারেই টাকা পাঠিয়ে বিকাশে বা বিকাশ পার্সোনাল বা নগদে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিজয়পুর সিনেমাটির দেশে চলে আসছি, আপনারাও দেশ আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।